এখন কি বলবো, ডিমের বাজার তো আগুন, এখন তো হাত দেওয়া যায় না।
একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা এরকম ডজন নিতাম, এখন হুট করে একশো পঞ্চাশ টাকা ডজন।
আগে লাভ করছি একটা ডিমে পাঁচটা লাভ করছি, ছটা লাভ করছি, এখন দুটা লাভ করতে কষ্ট।
ডিমের বাজার যে যেই ধরনের দাম আসে, এখন যে প্রাইস আসে, এই প্রাইস তো নিতে পারি না ভাই।
কাস্টমার কোনো কমপ্লেন নেই এখন। একশো চল্লিশ টাকা এখন কোনো কমপ্লেন নেই।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আসলে আমাদের বলার কিছু নাই। ব্যাপারটা হচ্ছে এমন, আপনি শুধু ডিম কেন, বাজারে যত নিত্য নিত্যদ্রব্য যত পণ্য আছে সব কিছুরই দাম বেড়ে গেছে। এখন কি বলবো, ডিমের বাজার তো আগুন, এখন তো হাত দেওয়া যায় না। এখন কারা দায়ী সেটা তো বলতে পারবো না আমি, কারণ এটা বললে ঝামেলা আছে। এট ফার্স্ট আমি যখন আমি অ্যাকচুয়ালি মূলত আমার ফ্যামিলির বাজার করতাম, মানে করি নাই আগে, কিন্তু যখন থেকে শুরু করছি তখন আমি পাইছি অনেক কম, অনেক কম পাইছি। কিন্তু এখন এসে যে বাজারে যে ঊর্ধ্বগতি, বাজারে ডিমের বাজার যে যেই ধরনের দাম আসে, এখন যে প্রাইস আসে, এই প্রাইস তো নিতে পারি না ভাই। আমাদের যে আমি জব করে যেই টাকা ইনকাম করি এতে পুরো পুরোই হয় না।
তেজগাঁ থেকে কিনে নিয়ে আসি, এনে এইখানে এনে বিক্রি করি। ওরা ওরা আড়তদাররা ওরাই ওই যারা ওরাই ওরা কমিশনে ওরাই বলতে পারো, আমি ওর সময় বলতে পারবো না। আর ওখান থেকে কিনে নিয়ে একশো ডিমই বিশ টাকা তিরিশ টাকা পঞ্চাশ টাকা কামাই করলি ওই আজকে যে রেট গেছে ওই রেট ওনার ওরা ওনাদের প্রত্যেক দিন সকালবেলা রেট হয়, যে রেটটা হয় ওই রেটে আমাদের কাছে দাম নেই, একটা কমও নেয় না বেশি নেয় না। একশো একশো পঞ্চাশ টাকা বিক্রি করছিলাম ওই মানে লাল ডিম, এখন বিক্রি করতে একশো চল্লিশ টাকা। কাস্টমার কোনো কমপ্লেন নেই এখন, একশো চল্লিশ টাকা এখন কোনো কমপ্লেন নেই।
আগে তো প্রথম আমরা একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা এরকম ডজন নিতাম, এখন হুট করে একশো পঞ্চাশ টাকা ডজন। আর এটা হচ্ছে একটু সাইজ ছোটো, ওইটা আছে হইলো একশো পাঁচচল্লিশ বা চল্লিশ টাকা রাখে। না, এটা তো বাজেটের বাইরেই জায়গা।
আমাদের অনেকটা হিমশিম খেতে হয়। একটা ডিম আমরা কিনে নিতাম যেমন দশ টাকা, বেচতাম বিশ টাকা, পাঁচ দুই টাকা খরচ করতাম। এখানে পনেরো টাকা কিনলে বিশ টাকা বেচলে আমার পড়তে হয় না তো, কি তারপর আমার এর বেশি চাওয়া যায় না, এটাই ব্যস্ত হয়। কিন্তু আগে লাভ করছি একটা ডিমে পাঁচটা লাভ করছি, ছটা লাভ করছি, এখন দুটা লাভ করতে কষ্ট। এই যারা শ্রেণীকুটে আটকে দেয়, আমরা তো খুচরা বেশি আসে তিরিশটা নিবো, আমার পাঁচশো দেবে না, আমার তিরিশটা লাগবে, ওই তিরিশ হাজার পঞ্চাশটা বেশি কিনতে হয়, আমার লাভ তো পঞ্চাশটা বেশি হয় না। ওই এখন নিজের নব্বই টাকা আগে নিতাম, এর মাঝে নিচে তিনশো টাকা, এখন এই তিনশো ষাট টাকা, সত্তর টাকা।
দাম তো অনেক বেশি, এখনও অনেক বেশি, ক্রেতাদের এখনও নাগালের পর্যায়ে না, এখনও এখনও দাম অনেক বাড়তি। একটা ডিম যদি এখনও চোদ্দো টাকা পনেরো টাকায় দিয়ে কিনে খাইতে হয়, আমরা সাধারণ মানুষ কীভাবে আমরা খাইতে পারি এইভাবে? দাম যদি না কমে এইভাবে আমরা আর তো মানে গরিব মানুষের পক্ষে সম্ভব না এইভাবে। এটা যারা ব্যবসায়ী এরাই ভালো বলতে পারবে। এরা এখন তো টেলিভিশনে দেখি যে এস এম এস এর মাধ্যমে নাকি এরা নিয়ন্ত্রণ করে, কারসাজি করতেছে। এখন ডিমের বাজার তো এরকমই চলতেছে এখন দেখা যাচ্ছে।
রাস্তায় এই যে যানজট বা রাস্তা ভাঙা টাঙ্গার কারণে আমাদের অনেকগুলো ডিম ভেঙে যায়, এ একটা। আর একটা হচ্ছে অনেক সময় আমাদের এই আড়ত থেকে ডিমটার দাম বেড়ে যায়। এখন সেটা তো আর আমরা বলতে পারি না যে আড়ত থেকে কীভাবে কেন দাম বেড়ে যায়। এখন আমরা তো খুচরা বিক্রেতা, এখানে এসে আমরা যা পাই সেটা দিয়ে আমরা নির্ভর করে বিক্রি করতে হয়। যেমন ধরেন হয়তো আমরা শতে হয়তো বিশ টাকা তিরিশ টাকা, সর্বোচ্চ না হলে হয়তো পঞ্চাশ টাকা আমরা রাখতে পারি, এর বেশি তো আমরা করতে পারি না। হ্যাঁ, আমরা বেশি দিয়ে আনলে তো আমাদের প্রফিট যেটা, যেমন আমাদের যে খরচগুলো আছে সেগুলো আমরা বহন করতে হবে না, এগুলো তো আর আমরা কমে বিক্রি করলে তো আর আমাদের আসবে না। কারণ আমরা বেশি দামে কিনতে হয়, বেশি দামে বিক্রি করতে হয়।